আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটি সন্ধ্যার সময় শুরু করছি। তো সন্ধ্যার নাস্তা রেডি করছি। তো এখানে soup রান্না করব, আরও অনেক কিছু হচ্ছে ভাজাভাজি করব তো soup এর সাথে খাওয়ার জন্য। তো আমার মেয়ে সারা ও হচ্ছে soup টা রান্না করছে। তো ওকে শুধু আমি হলো পানিটা গরম করে soup টাকে একটু গুলাই শুধু দিলাম। আর এই যে ও হলো বাকি soup টুক হলো রান্না করে নিচ্ছে, আর আমিও হলো এদিকে হলো ভাজাভাজি শুরু করে দিব। তো হলো আমি এদিকে ভাজাভাজি করব হলো এই যে এই roll গুলো আর হচ্ছে এই যে মিট বলগুলো। তো এগুলো হচ্ছে আমরা অনেক পছন্দ করি, আর সারাও এই মিট বলটা অনেক পছন্দ করে, তারপর বাহিরের এই roll টা অনেক পছন্দ করে। তো আমি এইগুলো বাসায়ও বানাই, তো বাহির থেকে কিনে আনা হয়েছে, তো সেগুলোই হলো ভাজবো। ওইদিকে হলো সারা soup রান্না করছে আর আমি এদিকে হলো ভাজাভাজি করছি। আসলে এই নেট নাই দেখে সবারই অনেক অসুবিধা হয়েছে। আসলে দেখেন নেটটা এমন জিনিস হয়ে গেছে, নেটটা সবার জীবনের সাথে এমনভাবে জুড়ে গেছে যে নেট নাই দেখে সবার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো নেট নাই, অনেকে এটাকে নেগেটিভভাবে নিচ্ছে, অনেকে পজিটিভভাবে নিচ্ছে। আসলে দেশের পরিস্থিতির উপর নির্ভর করে এই নেটটা হলো নেই। তো যাই হোক, কিন্তু নেট নেই দেখে একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, নেট নেই দেখে আপনাদের ফ্যামিলির সকলকে আপনারা টাইম দিতে পাচ্ছেন। আর এই নেটটা থাকলে ফেসবুক, ইউটিউব বা হচ্ছে মোবাইলে যা কিছু আর কি দরকারি জিনিস, কাজ, তো সেগুলো নিয়েই সবাই ব্যস্ত থাকে। বাচ্চারাও গেম, ইউটিউব এগুলো নিয়ে ব্যস্ত থাকে, আমরা বড়রাও কাজের ফাঁকে ফেসবুক, ইউটিউব এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আর আমাদের হাজব্যান্ড বা বড়রাও হলো এই মোবাইলের নেট নিয়েই কিন্তু ব্যস্ত থাকে। আর এই নেট নাই দেখে আমরা সকলে কিন্তু ফ্যামিলির সাথে বসে আড্ডা দিতে পারছি, ফ্যামিলির সাথে বসে হচ্ছে একটু গল্প করতে পারছি, তারপরে হলো অনেক কিছুই করতে পারছি। মানে মেইন কথা, আমরা সকলকেই কিন্তু টাইম দিতে পারছি। তো এই নেট নেই দেখে দেখেন নেটটা আমাদেরকে অনেক কিছুই কিন্তু শিখিয়ে দিয়ে গেছে। জানি দেশের অবস্থা ভালো না খারাপ, কিন্তু এই নেটটা দেখেন আপনাকে কিন্তু আসলেই আপনার ফ্যামিলির কতটা কাছে নিয়ে এসেছে। আর এই নেট ছাড়া কিন্তু কারো কাজ হয় না, অনেকেরই কিন্তু ইন্টারনেট লাগে কাজের জন্য। বাহিরের দেশের মানুষের সাথে যোগাযোগ করতে গেলেও ইন্টারনেট লাগে, অথবা অনেক কাজের জন্যই কিন্তু ইন্টারনেটটা হচ্ছে অনেক দরকার হয়। তো সেটাই আর কি বলছি, আমরা যখন ছোট ছিলাম তখন তো এগুলো কিছুই ছিল না, না ইন্টারনেট ছিল, না মোবাইল ছিল। তো আমরা কি করতাম, আমরা হলো বিকালে খেলাধুলা করতাম, সন্ধ্যায় নাস্তা করে পড়তে বসতাম। অবসর টাইমটাতে আমরা হচ্ছে ফ্যামিলির সবাই মিলে বারান্দায় বা আগিনায় বসে গল্প করতাম, সবার সাথে আড্ডা দিতাম, অথবা দাদি ফুপুদের কাছে আমরা হলো গল্প শুনতাম তাদের আগেকার জীবনের। তো তারপরে হলো আমরা কি করতাম, ভূতের গল্প শুনতাম। এরকম আরও কত কি হচ্ছে আমরা করতাম। কিন্তু এখনকার যে বাচ্চারা, তাদের তো নেট ছাড়া চলেই না। তাদের হলো নেট লাগবে, তাদের ইউটিউব দেখতে হবে, তাদেরকে হচ্ছে গেম খেলতে হবে। তো সেটাই বলছি যে আমাদের জীবনের সাথে এখনকার বাচ্চাদের জীবনের মধ্যে অনেক তফাৎ। আর এখানে আরেকটা বিষয় আছে, আমাদের জীবনটা কিন্তু কেটেছে হচ্ছে জয়েন্ট ফ্যামিলির কাছে। কারণ আমরা হলো যখন আমাদের দাদি, আম্মু, তারপর ফুপিরা সবাই একসাথে ছিল, তখন কিন্তু আমাদের বাসার মানুষজন কিন্তু অনেকজন ছিল, মানে প্রায় অনেকটা রান্নাই আমাদের বাসায় হতো। তো তাই হচ্ছে সবার সাথে হচ্ছে আমরা গল্প করতাম, খেলতাম। আর আমাদের অনেক ভাই বোন ছিল, কাজিন ছিল, তারাও আসতো। তো এইভাবেই হলো আমাদের টাইমটা কিন্তু কেটে যেত। আর এখনকার বাচ্চারা কিন্তু সবাই হলো এককভাবে থাকে, আর সবাই হলো সেভাবে খোলামেলাভাবে খেলাধুলা করে না। আমরা যেমন খোলামেলাভাবে খেলাধুলা করেছি, মাটি পানি এগুলো নিয়ে খেলেছি, এখনকার বাচ্চারা কিন্তু সেগুলো নিয়ে খেলে না। এখনকার বাচ্চারা কিন্তু ঘরে বসে শুকনো জিনিস নিয়ে খেলে আর মোবাইল দেখে। তো সেজন্যই বলছি যে আমরা আমাদের ছোটোবেলাটা কিভাবে কাটিয়েছি আর এখনকার বাচ্চারা তাদের জীবনটা কেমন করে কাটাচ্ছে এই নেট ছাড়া। তো এখানে আমি আজকে অনেকগুলো আইটেম করেছি, যেমন soup করেছি, মিনি roll গুলো ভেজেছি, তারপর মিট বলগুলো ভেজেছি, তারপরে হলো পাঁপড় ভেজেছি। তো হালকা পাতলা এগুলোই আর কি নাস্তা আজকে আমাদের, যেহেতু সারার বাবাও হচ্ছে বাসায় আছে, তো এই আইটেমের নাস্তাগুলো আর কি করলাম। আর এই দেখেন আমার মেয়ে সারা, সে কিন্তু মোবাইল নিয়ে আসে, মোবাইলে কিন্তু আসলে নেট নাই, ও হচ্ছে গেম বাইর করে গেম খেলতেছিল, আর হলো ভিডিও কিছু ডাউনলোড করা ছিল সেগুলোই হচ্ছে দেখতেছিল। তো সেগুলোই দেখে দেখে সে তার দিন আর কি পার করে। তো ইন্টারনেটটা না থাকার কারণে আমরা হলো বাইরের দেশের কারোর সাথেই যোগাযোগ করতে পারছি না, আবার ফেসবুকে ঢুকে আমরা হচ্ছে কোনো খোঁজ খবরও পাচ্ছি না যে দেশে কি হচ্ছে। আসলে খবরে তো সব ধরনের নিউজ দেয় না, যেটা আমরা ফেসবুকেও দেখতে পাই। একদিক দিয়ে নেট না থাকাতে ফ্যামিলির সবাইকে কাছে পাওয়া গেছে, কিন্তু দেশের কোনো খবর পাওয়া যাচ্ছে না, এদিক দিয়ে খুব খারাপ লাগছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যখন নেট ছিল না তখন আমি বানিয়েছিলাম। আল্লাহ হাফেজ।